জয় শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। এবারের একাদশী দুদিন ধরে পড়েছে, 29শে আগস্ট 12ই ভাদ্র। ওই দিন একাদশী 29শে আগস্ট বৃহস্পতিবার। এর ভঙ্গ করা হবে তার পরের দিন, অর্থাৎ 30শে আগস্ট 13ই ভাদ্র। কয়েকটি অঞ্চল যেমন মায়াপুর 7টা 51 থেকে 9:30টার মধ্যে পালন করতে হবে, ইম্ফল 7টা 51 থেকে 9টা 7-এর মধ্যে, গুয়াহাটি 7টা 51 থেকে 9টা 16-র মধ্যে, কলকাতা 7টা 51 থেকে 9টা 30-এর মধ্যে। আর 30শে আগস্ট একাদশী করবে ভুবনেশ্বর, পাটনা, কাঠমান্ডু, চেন্নাই, নাগপুর, বৃন্দাবন, দিল্লি, হায়দ্রাবাদ, ত্রিবান্দম, কলম্বো, ব্যাঙ্গালোর, মুম্বাই, আহমেদাবাদ, উধমপুর। এরা 30শে আগস্ট একাদশী পালন করবে আর 31শে আগস্ট একাদশী ভঙ্গ করবে। ভুবনেশ্বর একাদশী ভঙ্গ করার সময় 5টা 30 থেকে 9টা 41, পাটনা 5টা 29 থেকে 9টা 42, কাঠমান্ডু 5টা 42 থেকে 9টা 56, চেন্নাই 5টা 57 থেকে 10টা 5, নাগপুর 5টা 56 থেকে 10টা 8, বৃন্দাবন 5টা 57 থেকে 10টা 12, দিল্লি 5টা 58 থেকে 10টা 13, হায়দ্রাবাদ 6টা 2 থেকে 10টা 11, ত্রিবান্দম 6টা 14 থেকে 10টা 19, কলম্বো 6টা 3 থেকে 10টা 8, ব্যাঙ্গালোর 6টা 8 থেকে 10টা 16, মুম্বাই 6টা 23 থেকে 10টা 33, আহমেদাবাদ 6টা 21 থেকে 10টা 33, উধমপুর 6টা 3 থেকে 10টা 20। এই একাদশীর নাম হচ্ছে অন্নদা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য, এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। এমনকি যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন।
ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলে এই অন্নদা একাদশী পালন করুন। 8 থেকে 80 সকলেই এই একাদশী পালন করুন। কেউ এই দিন একাদশীর দিনে পঞ্চশস্য খাবেন না। আপনারা সকলেই একাদশী করুন। হরে কৃষ্ণ।